ভারতের প্রধানমন্ত্রী অমিত শাহ বলবেন কি স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী, আমি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহ বলবেন, নরেন্দ্র মোদী বলবেন আমি ভারতের প্রধানমন্ত্রী। বাংলাদেশ তুলনামূলকভাবে অনেক ছোট, নেপাল তুলনামূলকভাবে অনেক ছোট, তবুও তিনি বলতে পারবেন না যে নেপালের আমি প্রধানমন্ত্রী। নেপালের মন্ত্রী কথা বলবেন না, বাংলাদেশের মন্ত্রী আমি এ কথা বলবেন না। তো ফেরাউন সারা পৃথিবীরও নয়, ফেরাউন শুধু বলেছিল আমি মিশরের একচ্ছত্র অধিপতি। এই মিশরের একচ্ছত্র অধিপতি ফেরাউনের সংসদরাও জানতো যে ফেরাউনের দেবী দেবতা আছে, ফেরাউনের মাবুদ আছে। সুতরাং সূরা আরাফ
আজান হচ্ছে, একটু দাঁড়ান।
তিনি স্পষ্টভাবে বললেন যে মুসলিমদের বিজয় দানে আল্লাহ তাআলা সক্ষম। আপনার ফেরাউন যখন অবগত হলো যে বানি ইসরাইলে এক পুত্র সন্তান জন্মাবে আর সেই পুত্রের মাধ্যম দিয়ে আমার সাম্রাজ্যের পতন হবে এবং আমিও ধ্বংস হয়ে যাব। সুপ্রিয় ভাই এবং বোন, এবং যারা অমুসলিম আছেন তারাও কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। ক্ষমতা সবসময় একজনের হাতে থাকে না, ক্ষমতার পরিবর্তন হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন বামফ্রন্ট যখন ধারাবাহিকভাবে পশ্চিম বাংলায় ক্ষমতায় ছিল তখন একটা পর্যায়ে জনগণ বুঝতে শুরু করেছিল, বিশেষ করে বামফ্রন্ট, যে আমরা যে দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছি আর আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু কোথায় মিশে গেছে? জি, কোথায় প্রায় শেষ, ত্রিপুরায় শেষ। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, এক সময় কংগ্রেস ক্ষমতায় ছিল, আজকে বিজেপি। তৃণমূলের এক সময় অস্তিত্ব ছিল না, আজকে ক্ষমতায়। আজীবন কেউ ক্ষমতায় টিকে থাকবে এমনটি না, এ ক্ষমতার পালা বদল হবে, এটা স্বাভাবিক। তিলকাল আল্লাহ বলছেন তিলকালে ইয়ামুনুদাবিলুহা বাইনান নাস। জি, এ ক্ষমতার পালা বদল হবে, এটাই স্বাভাবিক। অতএব আবেগে নয়, বিবেক দিয়ে বুঝে সেই অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য আমি প্রত্যেক মুসলিম এবং অমুসলিম সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। কথাগুলো আজকে একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ফেরাউন ছিল কিবতির লোক, সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাই অনেক। আর বানি ইসরাইল মিশরে সাধারণত দুটো জাতি বসবাস করত, এক কিবতি এবং এক বানি ইসরাইল। মিশরের একচ্ছত্র অধিপতি, মিশরের একচ্ছত্র অধিপতি ফেরাউন। জি, এ নরেন্দ্র মোদী আর অমিত শাহ এদের থেকেও অত্যন্ত ক্ষমতাধর, অত্যন্ত ক্ষমতাধর।
এই ফেরাউন যখন অবগত হলো বানি ইসরাইলে এমন এক পুত্রের জন্ম হবে যার মাধ্যমে আমার সাম্রাজ্যের পতন হবে এবং আমিও ধ্বংস হয়ে যাব, তখন ফেরাউন গোয়েন্দা ছেড়ে দিল। বানি ইসরাইল পরিবারে খোঁজ খবর নেবে কে অন্তঃসত্ত্বা আছে, কার ঘরে পুত্র সন্তান জন্মাচ্ছে। যে ঘরে বানি ইসরাইলের পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাকে আঁতুড় ঘরে গলা টিপে হত্যা করে দেবে। ফেরাউনের সিদ্ধান্ত অনুযায়ী কাজ চালু হয়ে গেল, হুকুম বলবৎ হয়ে গেল। সুপ্রিয় ভাই এবং বোন, এহেন পরিস্থিতিতে আল্লাহ তাআলা বানি ইসরাইলে মুসা আলাইহিস সালামকে শুধু সৃষ্টিই করেননি, বরং বানি ইসরাইলে মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করে, যেহেতু বানি ইসরাইলে জন্মগ্রহণ করেছে হত্যা করে দেবে, আল্লাহ তাআলা কত সুকৌশলী মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে এ কথা নিক্ষেপ করলেন যে তুমি তোমার ওই শিশুটাকে জন্মের পরে পরেই নদীতে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও। বিস্তারিত ঘটনা বলার সময় নেই। সূরা কাসাসের প্রথম কয়েকটি আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। সুপ্রিয় ভাই এবং বোন, ভাসিয়ে দেওয়া হলো আর মুসা আলাইহিস সালামের বোন দূর থেকে পর্যবেক্ষণ করছিল। সে পরিশেষে আপনার ফেরাউনের দরবারে এসে পৌঁছাচ্ছে। আর ফেরাউনের দরবারে যখন আসছে, ফেরাউনের স্ত্রী বলছে যে এ আমাদের সন্তান হতে পারে ভবিষ্যতে, এই লক্ষ্য এবং উদ্দেশ্যে তার লালন পালনের বন্দোবস্ত করছে। কিন্তু মুসা আলাইহিস সালাম কারো দুধ পান করছেন না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারিত যে মুসা আলাইহিস সালাম কারো দুধ পান করবেন না, তার মায়ের দুধ পান করবেন, তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হবে। সুতরাং সেই মহাকৌশলী মহান আল্লাহ তাআলা এ ফেরাউন চক্রান্ত করেছে, ফেরাউন ষড়যন্ত্র করেছে, বানি ইসরাইলে যত পুত্র জন্মগ্রহণ করবে আঁতুড় ঘরেই হত্যা করে দেবে। মুসা আলাইহিস সালামের বন্ধুর থেকে পর্যবেক্ষণ করছিল, পরিচয় গোপন রেখে সে বলল যে আমি এক মহিলার সংবাদ দিতে পারবো, সেই মহিলাটা এমনই এক মহিলা যে কোনো শিশুকে তার দুধ ধরানো হয় সেই শিশুই তার দুধ খেতে শুরু করে। মানে এই ফেরাউনের দরবারে কোন মায়ের সে দুধ পান করে না মুসা আলাইহিস সালাম। পরিশেষে যখন সংবাদ দেওয়া হলো, সে এলো আর তার দুধ খেতে শুরু করলো, পরিচয় দিল না এটা আমারই ছেলে। দুধ পান করবে মুসা, দুধ পান করবেন মুসা আলাইহিস সালাম আপন মায়ের, আর পারিশ্রমিক আদায় করিয়ে দেবেন আল্লাহ তাআলা ফেরাউনের কাছ থেকে। সুপ্রিয় ভাই এবং বোন, ভাবতে পেরেছেন মহান আল্লাহ তাআলা কত সুকৌশলী। আপন ছেলেকে দুধ পান করাবে মুসা আলাইহিস সালামের মা, আর ফেরাউনের কাছ থেকে পারিশ্রমিক নেবে। অথচ ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করেছিল বানি ইসরাইলে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে আঁতুড় ঘরেই গলা টিপে হত্যা করে দেবে, আঁতুড় ঘরেই হত্যা করে দেবে। মুসা আলাইহিস সালাম লালিত পালিত হতে শুরু হলেন।
বড় হলেন। পরিশেষে মুসা আলাইহিস সালাম নবুয়ত এবং নবুয়ত লাভ করলেন, রিসালাত লাভ করলেন, নবী এবং রাসূল হলেন। ফেরাউনের দরবারে দাওয়াত পেশ করলেন। একটা পর্যায়ে এসে ফেরাউনের জাদুকরদের সাথে মুসা আলাইহিস সালামের মোকাবেলা হলো, প্রতিযোগিতা হলো একটা ময়দানে। ফেরাউনের জাদুকরেরা ফেরাউনের জাদুকরেরা নিজেদের জাদু প্রয়োগ করলো, যা ছিল মূলত মায়াজাল, মায়াজাল। সুপ্রিয় ভাই এবং বোন, তারা আপনার দড়ি লাঠি যখন নিক্ষেপ করলো তা আপনার সাপে পরিণত হয়েছিল। আর মুসা আলাইহিস সালাম যখন নিজের লাঠিতে যখন নিক্ষেপ করলেন তখন সেও একটা মস্ত বড় সাপে পরিণত হয়ে সেগুলোকে ভক্ষণ করতে শুরু করেছিল, খেতে শুরু করেছিল। ফেরাউনের জাদুকরেরা বুঝতে পেরেছিল আমরা যা করছি এ তো হচ্ছে চোখের মায়াজাল, আমরা যা করছি এ তো হচ্ছে জাদু। কিন্তু মুসা আলাইহিস সালাম যা করছেন তিনি কিন্তু জাদুকর নন, তিনি যা করছেন তা জাদু নয়। সুপ্রিয় ভাই এবং বোন, কেমিক্যালকে দেখে আমি ভাবতে পারি সোনা, কেমিক্যালকে দেখে আপনি ভাবতে পারেন সোনা, কিন্তু একজন স্বর্ণকার আর একজন স্বর্ণকারকে কেমিক্যাল দিয়ে সোনা বলে ধোকা দিতে পারে না। তো এই জাদুকররা বুঝতে পারলো আমরা যা করছি তা তো জাদু, কিন্তু মুসা আলাইহিস সালাম যা করছেন তা জাদু নয়। পরিশেষে ওই জাদুকরেরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করলো। ফেরাউনের স্বৈরাচারী সংসদেরা ফেরাউনের স্বৈরাচারী সংসদেরা ফেরাউনকে উস্কানি দিতে শুরু করলো। আতাদারু মুসা ওয়া কাওমাহু লিয়ুফসিদু ফিল আরদ ওয়া ইয়াদারাকা ওয়া আলিহাতাক। আপনি কি মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে ছেড়ে দেবেন? জঙ্গি এবং সন্ত্রাসমূলক কার্যকলাপ করতে ছেড়ে দেবেন? নবীর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, নবীর উম্মত, নবীর অনুসারীদেরকে ফেরাউনের স্বৈরাচারী সংসদেরা তারা আপনার সন্ত্রাসী এবং জঙ্গি বলে আখ্যায়িত করে ফেরাউনকে উস্কানি দিচ্ছে, উত্তেজিত করছে যে আপনি কি এদেরকে পৃথিবীতে ফিতনা ফাসাদ করতে, জঙ্গিমূলক কার্যকলাপ করতে আপনি সুযোগ দেবেন? অথচ আপনাকেও মানে না। ওয়াদারাকাক ওয়াদারাকাক, আপনাকেও মানে না। ওয়া আলিহাতাক, এবং আপনার দেবী দেবতা। কি বলছে ফেরাউনের সংসদেরা? ফেরাউনকে বলছে ওয়াদারাকা ওয়া আলিহাতাকা, আপনাকেও মানে না, আপনাকে ছেড়ে দিয়েছে, আর আপনার যে দেবী দেবতা। আমাদের সমাজে প্রচলিত আছে যে ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। আল্লাহ বলে পৃথিবীতে কেউ দাবি করে নাই। ফেরাউন নিজেকে রব বলে দাবি করেছিল, আর রবের বিভিন্ন অর্থ এলা বলে দাবি করেছিল, আর এলারও বিভিন্ন অর্থ আছে। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আপাতত সময় নেই সেই বিস্তারিত আলোচনা করার। আমি শুধু আপনাদের এতটুকু বলি, যদি ফেরাউন যদি নিজেকে যদি আল্লাহ বলে যদি দাবি করত, ফেরাউন যদি নিজেকে স্রষ্টা বলে দাবি করত, তাহলে সেই যুগের লোকেরা তারা বলতো যে এ হচ্ছে একটা পাগল। তার কারণ ফেরাউনের থেকে বয়সে বড় লোক ছিল না, ছিল না? তাহলে তারা তো বলতো যে আরে আমরাই তো দেখলাম তোকে মানুষ হতে, তোকে তোকে তোর জন্ম আমরাই তো দেখলাম যে এই তো সেদিন তোর জন্ম হলো।
আসলে ফেরাউন সারা পৃথিবীর একচ্ছত্র নায়ক বলে দাবি করে নাই, কেবলমাত্র মিশরের একচ্ছত্র অধিপতি এবং নায়ক বলে দাবি করেছিল। যেমন বর্তমানে।